আজকে আমরা জানব লোশেন প্লাস সম্পর্কে এর কার্যকারিতা স্ক্যাবিস বা খোঁজ পাচড়া ও চুলকানির চিকিৎসায় এটি ব্যবহার করা হয় ব্যবহারের নিয়ম গলা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত যেন কোনও বাদ না যায় সেভাবে লাগাতে হবে বিশেষ করে হাতের আঙুলে ও পায়ের আঙ্গুলের ফাঁকে এবং শরীরের ভাজে ভাজে খুব ভালো করে লাগাতে হবে যেন কোনও বাদ না যায় লাগানোর আর থেকে চৌদ্দ ঘন্টা পরে গোসল করে ফেলতে হবে ঠিক একই নিয়মে সাত দিন পর আবার লাগতে হবে প্রতিক্রিয়া। পার্শ্বপ্রতিক্রিয়া জ্বালা পোড়া চুলকানি ত্বকে অস্বস্তি ইরাইথেমা ইডিমা ফুসকুড়ি একজিমা ইত্যাদি দেখা দিতে পারে কত মাস বা কত বছরের নিচে এটি দেওয়া যাবে না উত্তর কেটি বয়স দুই মাসের নিচে দেওয়া যাবে না গর্ভাবস্থায় দেওয়া যাবে কি উত্তর কেটি গর্ভাবস্থায় প্রথম তিন মাস ব্যবহার করা যাবে না এরপরে একজন রেজিস্টার চিকিৎসক এর পরামর্শ অনুযায়ী বিশেষ সর্তকতা অবলম্বন করে